The German Zeppelin Hindenburg, Queen of the Skies.
কল্পনা করুন, আপনার মাথা 200 মিটার উপরে উঠছে বিশাল আকারের একটা বেলুন, যার মধ্যে ডাইনিং রুম, বেডরুম, ডান্স ক্লাবের সুবিধাসহ বিশ্ব ভ্রমণের একটি বিলাসবহুল ব্যবস্থা রয়েছে। তবে এটা কল্পনা নয়, বাস্তব। সাল 1937, আজ থেকে 87 বছর আগে। এটা ছিল আকাশের এক দৈত্য, 245 মিটার লম্বা, যা একসময় বিশ্বের সবচেয়ে বড় বিলাসবহুল বিমান হিসাবে গণ্য হতো। একটি শান্ত সন্ধ্যার আকাশে ভেসে আসছে একটি বিশাল আকাশযান। এটি ছিল আকাশযানের ইতিহাসের এক যুগান্তকারী মুহূর্ত। কিন্তু হঠাৎই মাত্র কয়েক মিনিটের ভেতর এটি পরিণত হলো ইতিহাসের অন্যতম বড় রহস্যে। আজ আমরা জানব এই আকাশযানের উত্থান, তার গৌরবময় দিনগুলো এবং সেই ভয়ানক দিনটি সম্পর্কে যা পুরো পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। 1930-এর দশক, জার্মানি তখন প্রযুক্তির এক নতুন দ্বার প্রান্তে। এক নতুন প্রজন্মের উড়ন্ত যান তৈরি হচ্ছিল, যা ছিল পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে সাহসী। এই মহাকাব্যিক এয়ারশিপের নাম ছিল হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ ছিল বিশ্বের সবচেয়ে বড় আকাশযান, যা তৈরি হয়েছিল জার্মানির Zeppelin কোম্পানি দ্বারা। এটি ছিল একটি ডিরিজেবল, অর্থাৎ একটি বায়ুভর্তি আকাশযান, যেটি হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাসের মাধ্যমে উঠতে সক্ষম ছিল। প্রায় 44 জন যাত্রী এবং 60 জন ক্রু বহনে সক্ষম ছিল এই এয়ারশিপটি। এর দৈর্ঘ্য ছিল প্রায় 245 মিটার, যা আধুনিক যুগের বিমানের তুলনায় অনেক বিশাল। এটি জার্মানির গর্ব এবং এটাকে আকাশের টাইটানিক বলা হতো, কেননা এটি টাইটানিক জাহাজের থেকে মাত্র 24 মিটার ছোট ছিল। হিন্ডেনবার্গের বিশেষত্ব ছিল এর অত্যাধুনিক ডিজাইন এবং বিলাসবহুল ব্যবস্থা। প্যাসেঞ্জারদের বিলাসিতার জন্য ছিল রেস্টুরেন্ট, ডাইনিং হল, এমনকি একটি স্মোক রুম পর্যন্ত। এত বড় আকাশযান তৈরি করার পিছনে একটি বড় উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে আকাশপথে দ্রুত ট্রান্স আটলান্টিক মহাসাগর ট্রাভেল। 1936 সালের মার্চ মাসে হিন্ডেনবার্গ তার প্রথম যাত্রা শুরু করে। এটি ছিল আকাশে ভেসে থাকা এক প্রাসাদের মতো। আকাশে ভাসমান এই বিলাসবহুল প্রাসাদে ছিল সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা। যাত্রীদের জন্য বেডরুম, ডাইনিং রুম, এমনকি পিয়ানো পর্যন্ত ছিল। প্রথমবারের মতো যাত্রীরা আকাশপথে বিলাসবহুল জীবনযাপনের মধ্য দিয়ে প্যাসিফিক মহাসাগর থেকে আটলান্টিক পাড়ি দিচ্ছিল, যেন এক নতুন দিগন্তে পৌঁছানোর স্বপ্নে। জার্মানি থেকে নিউ ইয়র্ক আকাশপথে আটলান্টিক ভ্রমণ তখন কল্পনার থেকেও বেশি স্বপ্নময় ছিল। কিন্তু আকাশের এই দানবের ভবিষ্যৎ অজানা ছিল সকলের কাছে। 1937 সালের 3 মে হিন্ডেনবার্গ রওনা হয় জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির উদ্দেশ্যে। প্রায় 100 জন যাত্রী এবং ক্রু মেম্বার ছিল সেই আকাশযানে। সবকিছু স্বাভাবিক ছিল, সবাই আশাবাদী ছিল যাত্রা সফল হবে। হিন্ডেনবার্গে থাকা যাত্রীরা কখনো ভাবেনি এই স্বপ্ন খুব শীঘ্রই এক দুঃস্বপ্নে পরিণত হবে। 6 মে 1937 সন্ধ্যা 7টা 25 মিনিটে হিন্ডেনবার্গ নিউ জার্সির লেকহস্টে অবতরণের প্রস্তুতি নিচ্ছিল, আর তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা।
হঠাৎ করে পিছনের অংশে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে পুরো এয়ারশিপটি আগুনে পরিণত হয়। মাত্র 34 সেকেন্ডের মধ্যে হিন্ডেনবার্গ আকাশ থেকে মাটিতে লুটিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা বর্ণনা করেন কিভাবে মাত্র 34 সেকেন্ডের মধ্যে বিশাল আকাশযানটি আগুনে ঝলসে মাটিতে ভেঙে পড়ে।
Ever caught on camera.
It's worse than the flesh. Get it, Charlie. Get it, Charlie. It's right and it's crashing. It's crashing terrible. This is one of the worst catastrophes in the world.
হিন্ডেনবার্গে ব্যবহৃত ছিল হাইড্রোজেন, যা অত্যন্ত দাহ, তাই আগুন ধরে যাওয়ার পর সেটি নিয়ন্ত্রণ করা যায়নি। এই ভয়ানক ঘটনায় 36 জনের মৃত্যু হয়, তবে অনেকেই অলৌকিকভাবে বেঁচে যায়। ঘটনাস্থল থেকে সংবাদদাতারা সরাসরি সম্প্রচার করতে থাকে এবং হিন্ডেনবার্গের ধ্বংসাবশেষ ছবি সারা বিশ্বকে স্তম্ভিত করে তোলে।
The actual crash of the Hindenburg, an airship destroyed in less than half a minute, seared and scorched skeleton of what was once a mighty airship.
কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই বিশাল আকাশযানে আগুন লাগলো? প্রথমে মনে করা হয়েছিল বিদ্যুৎ চমকানোর কারণে আগুন লেগেছে, কিন্তু পরবর্তীতে আরও ভিন্ন তথ্য উঠে আসে। অনেকে বিশ্বাস করতেন এটি ছিল নাশকতা, কারণ হিন্ডেনবার্গের তৈরি জার্মানির নাৎসি সরকার এটিকে রাজনৈতিক প্রতীক হিসাবে ব্যবহার করেছিল আকাশযানটিকে, যার ফলস্বরূপ কেউ শত্রুতার বশে আকাশযানটিকে ধ্বংস করেছে। অনেক বিশেষজ্ঞের মতে আকাশযানের আবরণে থাকা রাসায়নিক উপাদান এবং হাইড্রোজেন গ্যাসের কারণে দুর্ঘটনাটি এত দ্রুত ঘটে যায়। দুর্ঘটনার পরপরই তদন্ত শুরু হয়। মূলত হাইড্রোজেন গ্যাসকেই দায়ী করা হয়। হাইড্রোজেন একটি অত্যন্ত দাহ পদার্থ এবং হিন্ডেনবার্গ এই বিপজ্জনক গ্যাস দিয়ে ভরা ছিল। এই দুর্ঘটনা এখনও পুরো পৃথিবীর কাছে এক রহস্য, কারণ নিশ্চিতভাবে কেউ জানে না কিভাবে আগুন লাগলো। এই মর্মান্তিক দুর্ঘটনা মানুষ এয়ারশিপকে আর কখনো আগের মতো নিরাপদ মনে করেনি। মানুষ বেছে নিল বিমানের নিরাপত্তা এবং গতিকে। হিন্ডেনবার্গ একটি বিস্ময়কর প্রযুক্তির প্রতীক ছিল, যা দেখেছিল মানুষের আকাশ জয়ের উচ্চ আকাঙ্ক্ষা। কিন্তু তার পতন আমাদের শেখায় কখনো কখনো প্রযুক্তির সীমাবদ্ধতাও মর্মান্তিক হতে পারে। হিন্ডেনবার্গ আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির অবিশ্বাস্য উন্নতির পাশাপাশি তার বিপদও। এমন অনেক ঘটনা আমাদের শিখিয়েছে যে ভবিষ্যৎ গড়তে গেলে অতীতকে ভুলে গেলে চলবে না। আজকের জন্য এটাই ছিল হিন্ডেনবার্গের গল্প। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।